আহত সমাজ দুকে দুকে মরে নীতিহীনতার পদতলে, মানবতা হয় পড়ে ছারখার পাশবিকতার দাবানলে। তুমি যে খোদার রহমত মাগো সারা নিশি জাগো তন্দ্রাহীন, তুমি যে খোদার রহমত মাগো সারা নিশি জাগো তন্দ্রাহীন, জানো না কি হায় সারা দুনিয়ায় নিপীড়িত সেই খোদার দিন।
মুসলমান ভাইয়ের আমার, আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে লেখেন, চোখে দেখা কবর আযাব, এই কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহর এক বান্দি পাকিস্তানের করাচি শহরে জং নামে একটা পত্রিকায় 1986 সালে আল্লাহর বান্দি ওই পত্রিকার মধ্যে লিখছেন যে তার একটি মেয়ে ছিল। ও আমার মা বোনেরা খেয়াল করেন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনেন, আজকে আমাদের মা বোনের কেমন হালত, কেমন অবস্থা। তো আল্লাহর বান্দি ওই পত্রিকার মধ্যে লিখেছেন যে আমার মেয়েকে আমি যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে কবরস্থ করার জন্য যখন কবর খনন করা হলো, প্রথম যখন কবর খনন করা হলো, প্রথম কবরটা খনন করার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে থেকে কিছুক্ষণ পরেই 50 থেকে 60টি সাপ দেখা গেল। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর বান্দি পত্রিকার মধ্যে লিখছেন ওই কথা, আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে লিখছেন যে আল্লাহর বান্দি এই কথা বলতেছেন, যখন আমার মেয়ের কবরটা খনন করার জন্য যখন কবর খনন করা হলো, কবর খনন করার পরে প্রথম কবরের মধ্যেই 60 থেকে 50টা সাপ দেখা গেল। দ্বিতীয়বার আবার কবর খনন করার জন্য প্রস্তুতি হলো, আবার দ্বিতীয়বার কবরটা খনন করার জন্য যখন গেল, আবার দ্বিতীয় কবর যখন কবর খনন করা হয়ে গেল, আবার কিছুক্ষণ পরে দেখতে পেল আবার ওই কবরের মধ্যে 50 থেকে 60টি সাপ দেখা যায়। আবার দ্বিতীয় থেকে তৃতীয় কবরের মধ্যে গেল, তৃতীয় কবর যখন আবার খনন করলো, আবার তৃতীয় নাম্বার কবরের মধ্যে দেখা গেল 50 থেকে 60টি সাপ বের হয়ে আসলো। আল্লাহর বান্দা, এই মহিলার স্বামী অবাক হয়ে গেল এবং বিবির সাথে পরামর্শ করলো, বিবি কি করা যায়, যতই কবর খনন করা হয় ওই কবরের মধ্যে থেকে 50 থেকে 60টি করে সাপ বের হয়। বুঝে আসে না কি করা যায়। পরামর্শক্রমে স্বামী এবং স্ত্রী পরামর্শ করলো যে তাহলে আমার মেয়েকে কিভাবে দাফন করা যায়। ও মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর বান্দি আর বান্দা পরামর্শ করলো, তাহলে যেহেতু 2 থেকে 3টি কবর খনন করা হলো, প্রত্যেকটি কবরের মধ্যে 50 থেকে সাপ বের হলো, 50টা 60টা করে সাপ বের হয়। যেহেতু 50 থেকে 60টি করে সাপ বের হয়, কবর খনন করলেই সাপ বের হয়, তাহলে ওই সাপের উপরেই মেয়েকে দাফন করে দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি এবার আল্লাহর বান্দা মেয়েটাকে ওই কবরের মধ্যেই দাফন করে দিল, 50 থেকে 60টি সাপের উপরে দাফন করে দিল। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর বান্দা যখন মেয়েটিকে দাফন করে বাড়িতে আসলো, বাড়িতে আসিয়া ওই মহিলার স্বামী মেয়ের বাবা এরকম মাথা আশ্রয়, চুল টেনে ছিঁড়ে এরকম শরীর কসমস করে রাগান্বিতভাবে চিন্তিত, এরকম পেরেশান হয়রান হয়ে যাইতেছে। এবার আল্লাহর বান্দি ডাকদা বলতেছেন, ও স্বামী, তুমি এত কেন পেরেশান হও, তুমি এত কেন পেরেশান হইতেছ, তোমার কি হয়েছে বলো। স্বামী ডাকদা বলে, স্ত্রী, ও বিবি শুনো, আমার মেয়ে তো মোটামুটি আমি দেখতাম নামাজ কালাম পড়তো, এরকম আল্লাহর বিভিন্ন হুকুম পালন করত, এরকম বিভিন্ন ইবাদত করত, কিন্তু তারপরেও আমার মেয়ের কবরের মধ্যে কবর দেওয়ার আগেই কেন আমার মেয়ের কবরের মধ্যে সাপ চলে আসলো? এবার আল্লাহর বান্দা চিন্তা করতেছে। এবার ওই বিবি ডাকতে বলতেছেন, আমার মনে হয় আমার মেয়ে যে এরকম বিভিন্ন আমল করত, তারপরেও কবরের মধ্যে সাপ চলে আসলো, এর কারণ হলো, ও স্বামী একটা কথা শুনেন, আমার মেয়ে তো এরকম ইবাদতের পাশাপাশিও সে এরকম সাজগোজ করত আর এরকম বেপরদাভাবে সে রাস্তায় চলাফেরা করত, এটা কি তোমার মনে নাই? আমার মেয়ে যে এরকম বেপরদায় চলাফেরা করত, রাস্তায় এরকম চুলগোলা এলোমেলো করে চলতো, এরকম শ্যাম্পু দিয়া চুলগুলা হাওয়ায় ওড়াইতো, চেহারার মধ্যে মেকআপ পরে এরকম সুন্দর করে রাস্তার মধ্যে বের হইতো, আর যত রাস্তার পাশে যুবকেরা দেখতো বিভিন্ন সময়ে বিভিন্ন কথা তারা মন্তব্য করত, বেপরদায় চলতো। তুমি কি জানো না, আমার মনে হয় আমার মেয়ে যে এই যে বেপরদায় চলাফেরা করেছে, এই যে বিভিন্ন সাজগোজ করেছে, আমার মনে হয় আমার মেয়েকে আল্লাহ তাআলা এই জন্যই এই আযাব দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আজকে তো আমাদের সমাজে এমন অবস্থা হয়ে গেছে, মা বোনদের অবস্থা, অনেক মা বোনেরা, আবার অনেকে ভালোই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেশিরভাগই মা বোনদের অবস্থা খুবই জটিল, খুবই কঠিন।